যে মানুষটিকে আপনি আপনার সমস্ত সময় দিচ্ছেন, তাকে বিশেষ অনুভব করানোর জন্য এবং বারবার তাকে খুশি রাখার চেষ্টা করছেন, মনে রাখবেন, সেই মানুষটির কাছে আপনার অনুভূতির কোনো মূল্য থাকবে না। যদি একজন অন্ধ মানুষ দেখতে পায়, তাহলে সবার আগে সে তার সেই লাঠিটা ফেলে দেয় যেটা তাকে সব সময় সঙ্গ দিয়েছে। একইভাবে আপনি যার পাশে সব সময় থেকেছেন, যখন তার আপনার প্রয়োজন হয় না, তখন সে সবার আগে আপনাকে তার জীবন থেকে দূরে সরিয়ে দেয়। অপেক্ষা করবেন না, যা বলার আছে বলে দিন, কারণ দেরি করলে বলার আর কোনো মানে থাকে না। নিজের ক্লান্ত শরীরটা নিজেকেই তুলতে হয়, কারণ যতক্ষণ শ্বাস চলে ততক্ষণ কেউ কাঁধ দেয় না। যাদের হাসি সুন্দর হয়, মনে রাখবেন তাদের ক্ষত অনেক গভীর হয়। কারো সাথে প্রতিদিন দেখা করলে, প্রেম হোক বা না হোক, কিন্তু কারো সাথে প্রতিদিন কথা বললে তার অভ্যাস অবশ্যই হয়ে যায়। শান্তি এই দুনিয়ার সবচেয়ে দামি জিনিস, যা সবার ভাগ্যে থাকে না। মানুষ প্রায়শই মনে পড়ে যায় হারিয়ে যাওয়ার পর। আগের যুগে প্রেমিকরা দেখা করার জন্য লড়াই করত, আর আজকে যুগে মানুষ একে অপরকে ছেড়ে যাওয়ার জন্য লড়াই করে। আজকাল মানুষ স্বার্থের সাথে সম্পর্ক রাখে, সম্পর্কের সাথে কারো কোনো সম্পর্ক নেই। শরীর, মন এবং ধন দিয়ে শক্তিশালী হন, কারণ দুর্বল মানুষকে এই দুনিয়া অনেক কষ্ট দেয়। এই দুনিয়াতে অপরিচিত থাকাই ভালো, কারণ প্রায়শই মানুষ এখানে আপন করে অনেক কষ্ট দেয়। সম্পর্ক যাই হোক না কেন, যদি তা আপনার দুঃখে আপনার সাথে না থাকে, তাহলে সেই সম্পর্কের কোনো মানে নেই। যে মানুষটা মনের দিক থেকে পরিষ্কার হয়, সে খুব কম মানুষেরই প্রিয় হয়। শুধু বিষ মৃত্যু দেয় না, কিছু মানুষের কথাই মৃত্যু সমান হয়। পার্থক্য শুধু এতটুকু যে বই থেকে শিখলে ঘুম আসে, আর জীবন শেখালে ঘুম উড়ে যায়। মৃত্যুর বাহুতেই শান্তি আছে, জীবন তো মিথ্যার নাম। সময়ের কাজ তো চলে যাওয়া। খারাপ সময় হলে ধৈর্য ধরুন, আর ভালো সময় হলে শুকরিয়া করুন। অনেক সময় কিছু মিথ্যা এতটাই বড় হয় যেটা বাস্তবতাকেই ছোট করে দেয়। আজও আমার একটি খারাপ অভ্যাস আছে যে আমি কাউকে ক্ষমা করেও ক্ষমা করি না। সবার উপর বিশ্বাস করুন, কিন্তু কখনো কারো ভরসায় থাকবেন না, কারণ মানুষ আপনাকে সেই কথাগুলো কখনো বলবে না যেখানে তারা নিজেরা ভুল করে। কখনো কারো শোনা কথায় সঙ্গে সঙ্গে বিশ্বাস করবেন না।